কিনলে তিন হাজার টাকা পর্যন্ত ছাড় পাবেন, প্লাস আকর্ষণীয় নাকি গিফট থাকবে। কথাটা কি সত্য বাবলু ভাই?
জি ভাইয়া, সত্যি ঘটনা সত্যি। আর আপনি যেটা শুনছেন এটা মানে বাস্তব কথাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের নতুন একটা সেট আসছে, এটা ডিজনি ইটালি। এই প্রোডাক্টটা আমরা নিজেরা ইম্পোর্টার, নিজেদের কোম্পানি। আপনারা ভিউয়ার্সকে দেখিয়ে দেন, এই যে ডিজনি ইটালি, এটা হচ্ছে গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টটা।
আচ্ছা, গ্যারান্টি সহকারে।
জি, গ্যারান্টি সহকারে। এই সেটটা যদি আপনারা বাইরে থেকে কিনতে যান, আপনার লাগবে ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, ষোলো হাজার পাঁচশো।
আমরা এখানে মেলা উপলক্ষে, বাণিজ্য মেলা উপলক্ষে বাইরে এই সুযোগটা আপনি পাবেন না, শুধু আমরা পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, আগে আমরা প্রাইসটা পরে জানি, তার আগে আমরা প্রোডাক্টের যে কোয়ালিটি আছে ওইটাও সম্বন্ধে আগে বলে দেন আমাদের ভিউয়ারদেরকে।
এটার দাম আমরা নিচ্ছি হচ্ছে, জি বিস্তারিত, জি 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 এটার ভিতরে তিনটার সেট থাকবে।
তিনটা সেট থাকবে।
জি, তিনটার সেট।
জি, আচ্ছা আচ্ছা, বত্রিশ সিএম।
আর যে ছোট সাইজটা ওটা থাকবে বত্রিশ সিএম, বত্রিশ সিএম।
তো ভাইয়া এটা যে মেটেরিয়ালটা, এটা কি মেটেরিয়াল থাকতেছে?
এটা এটা হচ্ছে মার্বেল গ্রেনাইট, এটা গ্রেনাইট মার্বেল কোটে।
Granite marble coated. আচ্ছা আচ্ছা, একটু পেপারটা সরিয়ে উঠে দেখবেন।
হ্যাঁ জি, এটা জি এটা উঠিয়ে দেখাচ্ছি আমরা, আপনি ভিউয়ার্সকে দেখিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভিতরেও সম্পূর্ণ গ্রানাইট মার্বেল কোটেড থাকতেছে, প্লাস বাইরেও কিন্তু সম্পূর্ণ গ্রানাইট মার্বেল কোটেড থাকতেছে।
কারণ আমাদের গ্রেনাইট, জি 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 জি, যে কোনো চুলা রান্না করা যাবে এটা।
আর এটা কি জিনিস ভাই? এটা তো কোনো হাড়িতে আমি আগে আর দেখি না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন আসছে, আমরা নিজেরাই নিয়ে আসছি এটা।
আচ্ছা আচ্ছা
আপনি যে কোনো চুলা রান্না করবেন, এটার ভিতরে কালি পড়বে না, কালি হবে না, কালো হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাকে মেবি হ্যালোজিন কয়েল বলে।
জি, হ্যালোজিন কয়েল বলে এটা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এটা আর কি ভাইরাল যেটা বর্তমানে যে প্রোডাক্টটা, এটা আমাদের এইটা।
জি জি জি,
আমি আপনাদেরকে সেটটা দেখিয়ে দিই কি কি থাকতেছে সেটটার ভিতরে।
আচ্ছা,
যেমন প্রথমত থাকবে বত্রিশ সিএম একটা হাঁড়ি, জি এটা এখান থেকে থাকবে চৌত্রিশ সিএম, একটু মাঝারি সাইজের এই হাঁড়িটা, এই হাঁড়িটা তাহলে থার্টি সিক্স, জি ছত্রিশ সেন্টিমিটার।
একটা হাঁড়ি থাকবে। এই হাঁড়িটা এটা থার্টি সিক্স, ছত্রিশ সেন্টিমিটার। জি,
আর এখান থেকে থাকবে চল্লিশ সেন্টিমিটার, সব থেকে বড়টা। সেটার ভিতরে আপনি আস্ত একটা খাসি সরাসরি রান্না করতে পারবেন।
এই যে, ওরে বাবারে, কি বলেন, আজ তো খাসি রান্না করা যাবে।
জি, আপনি দেখিয়ে দেন, আমি দেখাই আপনাকে। এই দেখেন আমার হাতটা, হ্যাঁ একবারে কতটুক সাইজ, আপনারা তো জি সরিয়ে দেখা দেন আপনি।
হ্যাঁ, একটু একটু পেপারটা সরাবেন,
যে এখানে যে এই যে পুরো হাঁড়িটা, জি বিশাল সাইজ এটা, এটা একবারে আস্ত।
বিশাল সাইজ কিন্তু এটা। আচ্ছা
কারণ সামনে তো অনেক সময় দেখা গেছে কোরবানি ঈদ আসতেছে, হ্যাঁ ওইখানে দেখা গেছে অনেকে বেশি করে রান্না করে ফ্যামিলিতে, অনেকের বড় সাইজটা লাগে।
আচ্ছা আচ্ছা, জি
আর আমাদেরকে অনেকে কমেন্ট করছে যে ভাইয়া আপনারা একটু বড় সাইজটা আমাদেরকে একটু দেখান, যার কারণে আমরা এই সেটটা নিয়ে আসলাম আপনার।
হুম জি।
আর এটা হচ্ছে এই ফুল সেটটা থাকবে তিনটা।
আর ভিউয়ারদেরকে আমি আরেকটা জিনিস বলে দেই, আগে যে প্রোডাক্টগুলো থাকতো এগুলো কিন্তু এরকম হ্যান্ডেলটা থাকতো, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের হ্যান্ডেলটা খুলে যায়, বাট এটা হচ্ছে সম্পূর্ণ রিপিট করা, সেক্ষেত্রে কি ভাঙা ফাটা খোলার কোনো পসিবিলিটি নাই।
জি জি, আর এটা হচ্ছে একবারে ঢালাই, হ্যাঁ এটা কোনো খোলার সম্ভাবনা নাই, একবার পুরো ঢালাই, কোনো কোনো ইয়ে না, একবারে রিপিট করা এটা, একবারে একবার এগুলো দামি নন স্টিক ব্র্যান্ডের এগুলো, জি এই যে পুরো ঢালাই নন স্টিক এটা।
আচ্ছা, একদম রিপিট করা। জি, আচ্ছা আচ্ছা,
আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা এটা আমাদের প্রাইসটা ভিউয়ার্সকে আমরা বলে দিই, এই সেটটা যদি আপনি বাইরে থেকে সিঙ্গেল সিঙ্গেল কিনেন আমাদের মেলা ছাড়া, আপনার কিনতে হবে ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, ষোলো হাজার পাঁচশো।
জি ষোলো হাজার পাঁচশো, আমরা এখানে পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ সত্যি ঘটনা সত্যি, পঁয়ত্রিশশো টাকা আমরা দাও।
এখন প্রাইস আসতেছে কত পুরো সেটটার?
এখন প্রাইস আমরা রাখতেছি বারো হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই।
বারো হাজার নয়শো নব্বই টাকা, শুধুমাত্র বাণিজ্য মেলা উপলক্ষে ছাড়।
জি, বাণিজ্য মেলা উপলক্ষে এই সুযোগটা আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এবং সব থেকে ধামাকা অফার যেটা, এই বারো হাজার নয়শো নব্বই টাকা পঁয়ত্রিশশো টাকা ডিসকাউন্ট পর পরে আমরা এখন স্পেশাল, যেহেতু এখন শীতের দিন, আমরা একটা ইলেকট্রিক কেতলি পনেরোশো টাকা দামের, এটা আমরা স্পেশাল, জি স্পেশাল আইটেম, এটা এক লিটার, এটা আমাদের নিজস্ব সেম কোম্পানি সেম প্রোডাক্ট, একবারে সম্পূর্ণ গিফট।
আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট কিন্তু, মানে শীতের স্পেশাল আইটেম, মানে ওয়ান পয়েন্ট এইট লিটার একটা কেতলি। আচ্ছা, সম্পূর্ণ গিফটে দিয়ে দিচ্ছেন।
আমি একটু কেতলিটা আপনাদেরকে দেখিয়ে দেই, কারণ কেতলি তো নর্মালি আরো কম দামে পাওয়া যায়, কিন্তু আমরা ভালো কেতলিটা দিচ্ছি, সেম কোম্পানি সেম প্রোডাক্ট আমাদের এই কেতলিটা আপনারা গিফট পাবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হেভি কোয়ালিটির
কর্ডলেসটা
সম্পূর্ণ গিফট হবে।
সম্পূর্ণ গিফট এখানে।
বাড়ি করেন, কর্ডলেসটা বসান।
জি হ্যাঁ, আর এই যে এটা, আর আপনাদেরকে আমরা এই সেটের বক্সটা দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর আরেকটা কথা বলে রাখি, কারণ আপনারা যদি নিতে চান ইউটিউবে বা অনলাইনে, দেশে বা দেশের বাইরে থেকে আমাদেরকে অর্ডার করলে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নেবেন।
এই যে বক্সটা, জি জি, আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট পারচেজ করবেন।
জি জি
এ এটার কথা হচ্ছে কি, আপনার অনেক সময় আমাদের ভিডিওগুলো কাট করে প্রতারণার শিকার হয় অনেক ভিউয়ার্সরা।
জি, শিকার হন। জি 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 জি, এটা বলে দিবেন অবশ্যই।
সো that's why এটা বলে দেওয়ার অর্থ হচ্ছে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো পারচেজ করবেন, তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলোতে আপনারা আর প্রতারণার শিকার হবেন না।
জি, আমরা সরাসরি কোম্পানি, জি জি, প্রতারণার শিকার হবেন না, এটা হচ্ছে বড় কথা।
সো ভিউয়ার্স, বাণিজ্য মেলার অফার চলাকালীন থাকতে থাকতে কিন্তু আপনারা এই সেটটা যদি ষোলো হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট যদি অনলি বারো হাজার নয়শো নব্বই টাকা দিয়ে পারচেস করেন, সাথে সাথে একটা one point eight litre kettle কিন্তু টোটাল গিফটে পেয়ে যাচ্ছেন।
জি, গিফট পাবেন, এটা মা বোনদের জন্য খুবই দরকারি জিনিস, মা বোনদের পছন্দের জিনিস।
সো ভিউয়ার্স, অ্যাগেন বলে দিচ্ছি আমি, এই অফারটা থাকাকালীন কিন্তু দ্রুত কালেক্ট করে ফেলেন ভাইয়াদের কাছ থেকে।
জি,
আর এই দোকানে কিন্তু ওভেন থেকে শুরু করে ইলেকট্রনিক্স সব ধরনের ননস্টিক কোটেড করা সব আইটেম আপনারা পেয়ে যাবেন।
অনেক আইটেম আছে আমাদের এখানে, একটু দেখিয়ে
সো ভিউয়ার্স, যদি আসতে হয় বাণিজ্য মেলা এসে ডিজনি প্যাভিলিয়নে চলে আসবেন। আর আদারওয়াইজ যদি বাংলাদেশের যে কোনো আপনার জেলা থেকে যদি প্রোডাক্ট পারচেস করেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে
সাতাশ নম্বর,
নাম্বার ধরে যোগাযোগ করে অবশ্যই পারচেজ করবেন।
প্রোডাক্টগুলো পারচেস করে ফেলবেন।
সাতাশ নম্বর প্যাভিলিয়ন।
সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালাম।